Assalamualaikum friends, আমি ফারদিনা জার্মানি থেকে। দেশে এবং দেশের বাইরে যে যে আপনারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখন খুব সকালবেলা, একদম অন্ধকার, নিরিবিলি চারপাশ। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছি, স্কুলে যাবে ওরা। তো প্রথমে ডিম সিদ্ধ করেছিলাম, এখন টিফিনের বক্সটা রেডি করছি। তো আমি কেক জাতীয় এই খাবারটা সবসময় লাব্বাইকে দিয়ে থাকি, ও খেতে এটা খুব পছন্দ করে। তো পাশাপাশি আমার টোস্ট হয়ে গেছে, এগুলো এখন সালামি দেব। এটা একটা মাংসের টুকরার মতন, খেতে খুবই মজা। তো লাব্বাইকও পুরা রেডি, ও এখন স্কুলে যাবে। তো লাব্বাইক সাড়ে সাতটার দিকে স্কুলে যায়। তো আজকে অনেক প্ল্যান আছে, লাব্বাইক স্কুলে থেকে তাড়াতাড়ি চলে আসবে। তো এরই মাঝে আমি সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে আদনানকে নিয়ে বাইরে যাব। তো সকালবেলা আমাদের কেনাকাটা শেষ করে তাড়াতাড়ি বাসায় যেতে হচ্ছে। আর লাব্বাইকে চাবি দিয়েছিলাম, তো স্কুল থেকে বাসায় চলে এসেছে। ও আমাদের জন্য ওয়েট করতেছে বারান্দায়। তো দূরে দেখা যাচ্ছে লাব্বাইক দাঁড়িয়ে আছে। তো আদনানও ভাইয়াকে দেখে অনেক খুশি, ও কি জানি দেখাচ্ছে লাব্বাইককে, বুঝতে পারছি না। তো আদনান বেচারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে এবং বসেই পড়ছে সিঁড়িতে। তো সকাল সকাল তাড়াতাড়ি কেনাকাটা করেছি, কারণ রান্না করতে হবে। আদনানের বাবা অফিসে, যার কারণে আমাকে আজকে কেনাকাটা করতে হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে আজকে কী কী কিনেছি। এটা একটা খসো, এটা নাস্তা হিসেবে খেতে পারে বা বিকেলবেলাও নাস্তা হিসেবে খেতে পারে। এটা হচ্ছে জার্মানির ম্যাগি নুডল, ইউম ইউম, খেতে অনেকটা ম্যাগি নুডলের মতোই, বাট ডিফারেন্ট টেস্ট। আর হচ্ছে এটা হচ্ছে মাফিনস, কেক জাতীয় খাবার। এটা আমি সকালবেলা নাস্তা হিসেবে লাব্বাইকে দিয়ে থাকি।
এটা হচ্ছে বার্গারের রুটি, রেডিমেড রুটি। এটা হচ্ছে আপেল সলে, মানে আপেল জুসটা ওরা আর কি স্প্রাইট বা ফান্টার মতো গ্যাস জাতীয় করে বানায়। এটা সেটা আপেল সলে ছয় পিস থাকে, অনেক মজা। তো এটা হচ্ছে ব্রাউন কালারের রুটি। এটা আমি খাই সবসময় সকালবেলা, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা গম, ভুট্টা এগুলো দিয়ে বানানো। তো পাস্তা কিনেছি রাতের খাবারের জন্য। ওরা রাতের বেলা বেশিরভাগ সময় নুডলস খায়। তো এগুলো হচ্ছে রেডিমেড কি বলে নুডলসে দেওয়ার জন্য তরকারি। এগুলো গাজর, তারপর ভুট্টা, হ্যাঁ এগুলো মানে পাঁচমিশালি দেওয়া থাকে, খেতে খুব মজা। তো আরও এনেছি ক্যাপসিকাম, এটাকে আমরা পাপরিকা বলি, অনেকে রেড চিলি বলে। এটা ভাজি করবো আজকে। তো বাটার এনেছি রুটি টোস্টে দেওয়ার জন্য। এই তো কেনাকাটা, shopping সকালবেলার। তো আরও কিনেছি টমেটো, এদেশের টমেটোগুলো দেখেন কত বড় বড়। আর কিনেছি হচ্ছে জেলি, এটা স্ট্রবেরি দিয়ে বানানো, আর খুব মজার একটা জেলি এটা। তো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। এদেশের ফিশ ভাজলাম এবং পাশাপাশি চাঁদপুরি ইলিশ ভাজলাম। অনেক দিন পটল দিয়ে ইলিশ মাছ খাওয়া হয় না, তো আজকে ভাবলাম এই মজা তরকারিটা রান্না করে ফেলি। তো পটল আমার হাজব্যান্ড সবসময় বাঙালির দোকান থেকে অনেকগুলো করে কিনে নিয়ে আসে। তো আমি এগুলো সব ধুয়ে কেটে বেছে ডিপ ফ্রিজে করে রাখি। কাজের সুবিধার কারণে, মানে যে যেদিন যেটা দরকার সেটা আমি বের করে ঝটপট রান্না করে ফেলি, তাহলে আর কাটাকাটির কোনো ঝামেলা থাকে না। তো লাব্বাইক দেখতেছে আমি কি রান্না করব। লাব্বাইকেরও পটল খুব পছন্দ এবং লাউও খুব পছন্দ।
তো আমি রান্না করার জন্য সমস্ত মশলা টশলা দিয়ে এখন এটা কষাচ্ছি। পাশাপাশি আমি ওদের মাছটাও ভুনা করে ফেললাম। তো পটলের তরকারিতে আলু না দিলে কি হয়? তো আমি আলু খুব পছন্দ করি, বিক্রমপুরের মেয়ে। তো আলু কেটে ফেলেছিলাম ঝটপট। তো সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব, আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে। রান্না করা একদম শেষের দিকে মাছগুলো দিয়ে দিয়েছি, পরে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো পাশাপাশি পাপরিকাগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো আপনারা যারা ক্যাপসিকাম আর কি কখনো ভাজি করে খান নাই, প্লিজ আপনারা একবার ভাজি করে খাবেন। এটা খুবই মজার একটি ভাজি, আমার তো সবচেয়ে পছন্দের এটা। আর আমি এটা রান্না করি হালকা পেঁয়াজ, একটু বেশি পরিমাণে কাঁচামরিচ, লবণ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে এটা আমি রান্না করি। আর রান্না করা সবার শেষে আমি আর কি ধনে পাতা দিই। তো আমি সুন্দর করে ছোট ছোট করে এই পাপরিকাগুলো কেটেছি। তো যখন পেঁয়াজটা ব্রাউন কালার হবে তখন এগুলো দিয়ে রান্না করব। তো লাব্বাইক দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ফুটবল খেলতে চলে যাচ্ছে। তো আদনান দাঁড়িয়ে আছে, ও জানে যে এই সময়টা ওর ভাইয়া বাইরে চলে যায়। তো অলরেডি ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে আদনান, দেখেন। তো আদনান লাব্বাইকে বিদায় দিয়ে একা দাঁড়িয়ে আছে। ও লাব্বাইকে খুব মিস করে। আর আদনান এবং লাব্বাইক এই দুই ভাইয়ের মধ্যে মাশাআল্লাহ অনেক মিল, ওরা দুজন সারাক্ষণ খেলাধুলা করে।
তো লাব্বাই দুই ঘন্টা প্র্যাকটিস করার পর বাসা চলে আসবে একটু পরেই। তো ওর জন্য আমি মজার মজার খাবার রেডি করছি। ওর পছন্দের খাবার হচ্ছে বার্গার, তো বার্গার বানাচ্ছি। আর হচ্ছে আদনানের জন্য একটা কার্টুফেল <clears throat> মানে আলু দিয়ে তৈরি একটা নাস্তা, সেটাও রেডি করে ফেলেছি। তো এইভাবেই কাটলো আমার আজকের এই দিনটি ফ্রেন্ডস। তো কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডের সাথে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।